আমাদের দেশে যে পায়ুপথের সমস্যাটি সবচেয়ে বেশি অপচিকিৎসায় ভোগে সেটা হলো পাইলস। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই, ট্রেন স্টেশনে, বাস স্ট্যান্ডে দেখতে পাই যে অপারেশন ছাড়াই পাইলস এর চিকিৎসা। সেক্ষেত্রে বেশিরভাগই আমাদের কাছে পেশেন্টরা আসেন কোনো কবিরাজের কাছ থেকে বা কোনো কোয়াকের কাছ থেকে একটা অ্যাসিড দিয়ে জায়গাটা পুড়িয়ে ইনফেকশন নিয়ে আমাদের কাছে আসেন। অবশ্যই পাইলস একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা আছে এরকম একটি রোগ। এই ক্ষেত্রে সকল অপচিকিৎসা পরিহার করে অবশ্যই একজন সার্জারি বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া প্রয়োজন। পাইলস বলতে আমরা বাংলায় যেটাকে অশ্বরোগ বুঝি সেটা হলো মলদ্বারের ভেতরে আমাদের তিনটা অ্যানাল কুশন থাকে বা ছোট ছোট মাংসপিণ্ডের মতো থাকে, যেটা আমাদের অ্যানাল ক্যানালকে ধরে রাখে। এর ভেতরে বিভিন্ন ব্লাড ভেসেল কিংবা রক্তনালী থাকে, সেগুলো যদি এনগর্জড হয়ে সেখান থেকে ব্লিডিং হয় এবং এটা অনেক সময় মলত্যাগের মুখ থেকে বাইরে বেরিয়ে আসে, সেটাকে আমরা বাংলায় গ্যাজ অনেকে বলেন। এটা আসলে পাইলস এরকমই হয়ে থাকে। এর লক্ষণগুলো হচ্ছে পেইনলেস ব্লিডিং, মানে কখনো ব্যথা ছাড়াই যদি ফ্রেশ ব্লাড আপনার মলদ্বার থেকে আসে সেটা অবশ্যই পাইলসের লক্ষণ। এবং সেই সাথে মাংসপিণ্ডের মতো বা গুটলি বলে অনেকে, এরকম কিছু বেরিয়ে আসে মলদ্বার থেকে, সেটাও পাইলসেরই লক্ষণ। পাইলসের পেশেন্টরা সাধারণত ক্রনিক কনস্টিপেশনে বা ঘন ঘন কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকেন। এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে প্রাথমিক অবস্থায় বা পাইলসটা যখন ফার্স্ট ডিগ্রি থাকে, এর বিভিন্ন স্তর রয়েছে, যেমন প্রাথমিক অবস্থায় একে আমরা বলি ফার্স্ট ডিগ্রি পাইলস। এরপর যখন পাইলসটা ভেতর থেকে বাহিরে আসতে শুরু করে এবং চাপ দিলে বা স্ট্রেনিং করলে বাইরে বেরিয়ে আসে, পরে আবার নিজে নিজে ভেতরে চলে যায়, সেটা হচ্ছে সেকেন্ড ডিগ্রি পাইলস। এবং এর পরের স্টেজটাই যদি আমরা চিকিৎসা না করি, দেখা যায় এটা থার্ড ডিগ্রি পাইলসে পরিণত হয়, যেটার মানে হলো যে চাপ দিলে একটি মাংসপিণ্ড বা গুটলি বাহিরে বের হয়ে আসে কিন্তু সেটার ভেতরে যায় না, সেটা থার্ড ডিগ্রি পাইলস। আমাদেরকে মনে রাখতে হবে যদি আমরা আর্লি স্টেজে একজন ডাক্তারের শরণাপন্ন হই, সেটাকে প্রথমেই রুখে দেওয়া সম্ভব। কাজেই ফার্স্ট ডিগ্রি বা প্রাথমিক অবস্থায় যদি পাইলসের সমস্যা দেখা মাত্রই একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া যায়, সেক্ষেত্রে অপারেশন ছাড়াই ঔষধের মাধ্যমেই সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব। কিন্তু যদি সেটি অ্যাডভান্স স্টেজে চলে যায়, I mean যদি থার্ড ডিগ্রি বা বাহিরে বের হয়ে চলে এসেছে আর ভেতরে যাচ্ছে না, এরকম স্টেজে চলে যায়, তখন পাইলসটা অবশ্যই অপারেশনের মাধ্যমেই সমাধান করতে হবে। হেমোরয়েডেক্টমি অপারেশন, এই অপারেশনটি দুভাবে করা যায়, একটা ওপেন হেমোরয়েডেক্টমি বা হাতে কেটে অপারেশন, আর একটা স্টেপলড হেমোরয়েডেক্টমি বা লঙ্গ অপারেশন আমরা বলে থাকি, যেটা অত্যাধুনিক মেশিনে কোনো কাটা ছেঁড়া ছাড়া, কোনো সেলাই ছাড়া খুব কম সময়ে অপারেশন করা সম্ভব। এবং এক্ষেত্রে রোগী পরদিনই নিজেই হেঁটে বাড়ি চলে যেতে পারেন এবং এর হিলিং টাইমও খুব কম, খুব একটা বেড রেস্টের প্রয়োজন হয় না, শুধুমাত্র হিপ বাথে বসেই রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যান এক সপ্তাহের মধ্যে। তো আমি বলবো পাইলস নিয়ে ভয়, ভীতি, শঙ্কা, লজ্জা দূর করে, বিশেষ করে আমি মহিলা রোগীদের ক্ষেত্রে বলবো, যারা আমার মা বোনেরা আছেন তারা সামাজিক একটা কনজারভেটিভ চিন্তাভাবনার কারণে তারা তাদের সমস্যাটা, এই প্রাইভেট পার্টের সমস্যা একজন পুরুষ সার্জনকে হয়তো দেখাতে লজ্জা বোধ করেন, তাতে হয়তো অনেক দেরি হয়ে যায়, হয়তো পাইলস অ্যাডভান্স স্টেজে চলে যায়। সো আমি বলবো যে সকল ভয়ভীতি দূর করে এখন প্রচুর মহিলা সার্জন আমাদের দেশে রয়েছেন, ইভেন জেলা উপজেলা পর্যায়েও মহিলা ফিমেল সার্জন আছেন। তো সমস্ত ভয়ভীতি দূর করে আপনারা যত দ্রুত সম্ভব সার্জারি বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন।